আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি FLOWERET সালোয়ার চিকেন কাজ করা, ওড়না বডি এক্সক্লুসিভ কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইজে। অনেক ডিজাইন অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এই যে দেখেন দোপাট্টা একদম কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো সম্পূর্ণ অফার প্রাইজে পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিস গুলা নিতে পারেন, দেখার মতো থ্রি পিস। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে নিয়ে নিবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাল আসে শেষ হয়ে যায়। পাকিস্তানি কোয়ালিটি FLOWERET সালোয়ার চিকেন কাজ করা, বডি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, দেখার মতো থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই থ্রি পিস গুলা নিতে হলে খুব দ্রুতভাবে শেয়ার দিয়ে রাখবেন, এমনকি লাইক কমেন্ট করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1350, এগুলো 1800 2000 টাকা থ্রি পিস, হোলসেল প্রাইজে মাত্র 1350 টাকা। আসসালামু আলাইকুম।